প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো ভালো আছেন জন্যই আমরা আজকে চলে এসেছি আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে। তো দর্শক শ্রোতা, আমরা আজকে যাকে নিয়ে কথা বলবো অবশ্যই আপনারা তাকে দেখে চিনতে পেরে গেছেন। তো দর্শক শ্রোতা, আমরা আজকে কথা বলবো দিঘির বয়ফ্রেন্ড সম্পর্কে। তো দিঘির বয়ফ্রেন্ড সম্পর্কে আজকে আমরা আপনাদের কিছু অজানা তথ্য দেব। তো দিঘির বয়ফ্রেন্ড সম্পর্কে আপনাদের আমরা আজকে অজানা কিছু তথ্য দেওয়ার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকতে হলে আপনাদের আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো দর্শক শ্রোতা, আপনারা সবাই চেনেন, তো আপনারা দিঘিকে চেনেন। তো দিঘি হলেন বাংলাদেশ চলচ্চিত্র জগতের একজন ভালো নায়িকা। তো দিঘির মুভি, অনেকগুলো মুভি আমরা দেখেছি, অনেক সুন্দর হয়েছে। দিঘি আরেকটি মুভি শ্যুট করতে গিয়েছেন দুবাইয়ে। তো দুবাই থেকে মুভি যখন ফিরে আসবেন দিঘি, অবশ্যই তার বয়ফ্রেন্ড তাকে বিয়ে করবেন।